জীবন ও তমা একে অপরের সাথে রোমান্স করছে। দরজার ফাঁকা দিয়ে দেখতে পেল জীবনের স্ত্রী নীলিমা চুপচাপ তার স্বামী ও তমার কুকর্ম দেখে মনে মনে বলল, ছি ছি ছি, আমার বিয়ে হয়েছে মাত্র কয়েক মাস, এর মধ্যে অন্য মেয়ের সাথে ফষ্টি নষ্টি করে ছাদের রুমটাতে এসে তারপর আবার তাদের নীলাকীর্তন চুপচাপ দেখতে লাগলো। কিছুক্ষণ পর এক দৌড়ে সেখান থেকে চলে গেল। নীলিমা চোখের জল ছেড়ে দিয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে, আর এদিক ওদিক তাকিয়ে হাতে থাকা ছুরি দিয়ে অন্য হাতে লাগাবে, এর মধ্যে শাশুড়ি এসে ছুরিটা নিয়ে অন্যদিকে ফেলে দিয়ে রাগান্বিত হয়ে বলল, এই, আমি তো তোমাকে মনে করেছি তুমি খুব ভালো মেয়ে, কিন্তু শেষ পর্যন্ত তুমি নিজে দোষ করে আমাদেরকে ফাঁসিয়ে দিচ্ছ। আমি যদি এদিকে না আসতাম তাহলে তো আজকে বাসার সবাইকে জেলে যেতে হতো। নীলিমা চোখ মুছে বলল, আপনি না বুঝে আমার সাথে কথা বলছেন কেন? তাছাড়া কেন আমি নিজেকে শেষ করে দিচ্ছি সেটা কি একবারও জিজ্ঞাসা করেছেন? না, জিজ্ঞাসা করেননি, শুধু বকাবকি করতে জানেন। শাশুড়ি বলল, তুমি মুখে মুখে কথা বলছো কেন? শাশুড়ির সাথে কিভাবে কথা বলতে হয় জানো না? নাকি নতুন করে প্রশিক্ষণ করার জন্য তোমার বাপের বাড়ি পাঠাবো? মনে তো হয় না তোমার মা বাবার শিক্ষা দীক্ষা গ্রহণ করেছিলে। সময় এখনো আছে, সুন্দর করে চলাফেরা করার চেষ্টা করো, আর আজকে যা করতে চেয়েছিলে এসব যেন আর কোনোদিন না দেখি। এই বলে চলে যেতে যায়। নীলিমা শাশুড়ির হাত ধরে বলল, কেন আমি এমন করছি তা শুনবেন না? শাশুড়ি বলল, তোমার কত বড় সাহস, তুমি আমার হাত ধরে কথা বলছো, তুমি কিন্তু বেয়াদবের লিমিট ক্রস করে ফেলছো। এই বলে হাত ঝাড়া দিয়ে চলে গেল। তারপর নীলিমা নিজে নিজে বলল, না, বাসায় কিছু করা যাবে না, আর এমন একটা কিছু করে ফেলবো যেন কেউ না দেখে, আর কারো বকাবকিও শুনতে না হয়, কুকর্মও দেখতে না হয়। পরদিন তমা জীবনকে বলল, আচ্ছা বাসায় তোমার স্ত্রী আছে, তারপরও তুমি কোন সাহসে তোমাদের বাসার ছাদে আমাকে নিয়ে এসো? জীবন হেসে বলল, আরে পাগলি, তুমি টেনশন নিচ্ছ কেন? বাসায় আমার মা আছে, তাছাড়া আমার স্ত্রী রুম থেকে বাইরে যাবে দূরের কথা, এক রুম থেকে অন্য রুমে গেলে কৈফিয়ত দিতে হয় আমার মাকে। আর হ্যাঁ, আমার স্ত্রী ভীষণ ভয় পায় আমার মাকে। তমা বলল, আমি এখানে গতবার এসেছিলাম না, তখন কিন্তু আমার মনে হয়েছে কেউ একজন আমাদেরকে লুকিয়ে লুকিয়ে দেখেছে। জীবন বলল, তুমি কিভাবে বুঝলে যে কেউ একজন আমাদেরকে লুকিয়ে লুকিয়ে দেখেছে? তমা বলল, তুমি এক কাজ করো, আমাকে তাড়াতাড়ি নিচে নামিয়ে দিয়ে এসো, আমি বাসায় চলে যাব। যদি কোনো সময় দেখা করতে হয় তাহলে যে কোনো একটা আবাসিক হোটেলে গিয়ে দেখা করব, কিন্তু এভাবে প্রকাশ্যে দেখা করে আমি অসম্মানিত হতে চাই না। জীবন বলল, আবাসিক হোটেলে গেলে কি তুমি সম্মানিত হবে? ওটা তো এটার চেয়েও জঘন্য। তমা বলল, তাও আমার কোনো অসুবিধা নেই, চলো। এই বলে হাত ধরে চলে গেল। নীলিমা একটা লোকের সাথে পালিয়ে যাচ্ছে। সামনে পড়ল তার শ্বশুর। শ্বশুর দাঁড়িয়ে বলল, এই লোকটাকে? নীলিমার পাশে থাকা ছেলেটা কিছুটা ভয় পালিয়ে গেল। শ্বশুর পেছন ফিরে ধরার চেষ্টা করলো, কিন্তু কোন রকম দাঁড়ালো না। তারপর নীলিমাও পালিয়ে যাবে, এর মধ্যে শ্বশুর হাত ধরে বলল, বৌমা তুমি এসব কি করছো? লোকটা কে ছিল তোমার সাথে? নীলিমা বলল, তার সাথে আমি পালিয়ে যাচ্ছি, আমার এখানে ভালো লাগছে না। শ্বশুর কষে একটা থাপ্পড় দিয়ে বলল, বেয়াদব মেয়ে কোথাকার, তুমি আমার বাসায় থেকে আমার সাথে বেয়াদবি করছো? নীলিমা গাল থেকে হাত নামিয়ে শ্বশুরকে বলল, আপনি আমাকে ছেড়ে দিন, আমি চলে যেতে চাই। শ্বশুর বলল, এভাবে চলে যেতে পারবে না, তোমার সমস্যা আমাকে বলতে হবে। নীলিমা বলল, এত বড় সমস্যা আমি আপনাকে শোনাতে চাচ্ছি না। শ্বশুর বলল, আজকে তোমার কি সমস্যা আমাকে বলতে হবে। এই বলে হাত ধরে বাসার ভেতরে নিয়ে গেল। ড্রয়িং রুমে এসে জীবনের মাকে ডাক দিয়ে বলল, রাশেদা, এই রাশেদা, কই গেলে? এদিকে এসো।
রাশেদা বেগম দৌড়ে এসে বলল, কি হয়েছে, এভাবে ডাকাডাকি করছো কেন? নীলিমার শ্বশুর নীলিমার দিকে আর চোখে তাকিয়ে স্ত্রীকে বলল, তোমার বৌমা পালিয়ে যাচ্ছে একটা লোকের সাথে, তুমি বাসায় থাকা অবস্থায় এই ঘটনা কিভাবে করতে পারলো? আর হ্যাঁ, ও এত সাহস কোথা থেকে পেল? রাশেদা বেগম বলল, আমি তো কিছুই বুঝতে পারছি না, ও এরকম কেন করছে? কয়েকদিন আগে দেখলাম চাকু নিয়ে হাত কাটছিল, কোন রকম আমি গিয়েছিলাম তাই কিছু করতে পারিনি, কিন্তু আজকে সরাসরি তোমার চোখের সামনে পালিয়ে যাচ্ছে। ও এসব কেন করছে আমি তো কিছুই বুঝতে পারছি না। নীলিমা, তুমি এসব কি শুরু করেছো? কি হয়েছে তোমার, আমাকে বলো তো? শ্বশুর বলল, কি হয়েছে পরে জিজ্ঞাসা করো, আগে যে লোকটার সাথে পালিয়ে যাচ্ছে লোকটা কে জিজ্ঞাসা করো। শাশুড়ি বলল, বৌমা লোকটা কে ছিল? নীলিমা বলল, কেন বলতে হবে, আমি কোনো কথা বলতে চাই না আপনাদেরকে, যেহেতু আপনাদের চোখ থেকেও না থাকার মতো অন্ধ হয়ে আছেন। শ্বশুর বলল, মানে কি হয়েছে আমাকে একটু খুলে বলো। সাথে সাথে শাশুড়ি বলল, আমি বুঝতে পেরেছি, এখন বৌমা বলো তো কেন এসব করছো? নীলিমা বলল, যেহেতু আপনারা শুনতে চাচ্ছেন তাহলে বলি। পাশের বাসা সাব্বির এসে বলল, ভাবি আপনাদের চোখ থাকার পরও অন্ধের মতো হয়ে আছেন কেন? নীলিমা বলল, ভাইয়া আমি তো আপনাকে চিনলাম না, কে আপনি? হঠাৎ আমার রুমে আসলেন যে? সাব্বির বলল, ভাবি আমি আপনাদের পাশের বাসার ভাড়াটিয়া, আমাকে চিনবেন না, কারণ আমি এখানে কারো বাসায় ঢুকতে পারি না, হঠাৎ আজকে বাধ্য হয়ে এখানে এসেছি। নীলিমা বলল, ঠিক আছে, এসে পড়েছেন যেহেতু বলুন কি জন্য এসেছেন। সাব্বির বলল, আপনাদের ছাদে একটা রুম আছে, ওইটা তালা দিয়ে লক করে রাখতে পারেন না? নীলিমা বলল, ওসব তো আমি জানি না, তাছাড়া ওই দায়িত্ব তো আমার না, শ্বশুর শাশুড়ির। সাব্বির বলল, কিছু দায়িত্ব আপনারও নিতে হবে। নীলিমা বলল, মানে? সাব্বির বলল, মানে শুনতে চাইলে তাহলে আপনি কোনো কথা না শুনে এক্ষুনি ছাদের রুমে যান, তখন দেখতে পারবেন কেন এসব বলছি আর কি কারণে এখানে এসেছি। নীলিমা বলল, ঠিক আছে, আমি আমার শাশুড়িকে বলছি। সাব্বির বলল, তাদেরকে বলা লাগবে না, আপনি যান, ওদেরকে বললে আসল রহস্য দেখতে পারবেন না, আর আমি বাসায় গেলাম। এই বলে সাব্বির চলে গেল। নীলিমা একদৌড়ে বাসার ছাদে চলে গেল। গিয়ে দেখলো তারা তাদের শারীরিক চাহিদা মিটিয়ে উঠে বসে। তমা জীবনকে বলল, তোমার বাসায় বউ থাকার পরেও এত এনার্জি আসে কোথা থেকে? আমার মনে হচ্ছে তুমি বিয়ে না করলে আমাকে চেপে ধরে মেরে ফেলতে। জীবন কপালে চুমু খেয়ে বলল, এসব কি বলছো, সবই তো খাওয়া দাওয়ার উপর, ভালো খাবার দাবার খেলে শরীরে এনার্জি থাকে। এই বলে দুজন দুজনার সাথে কথা বলছে। নীলিমা আর কিছু না বলে সেখান থেকে চলে গেল। নীলিমা চোখের জল ছেড়ে দিয়ে শ্বশুর শাশুড়িকে বলল, এবার আপনারা বলুন আমি কিভাবে আপনাদের বাসায় আপনাদের ছেলের সংসার করব। ওই দিন নিজে নিজেকে শেষ করে দিতে চেয়েছিলাম, কিন্তু না বুঝে আমার শাশুড়ি আমাকে বকাবকি করে আমার রুম থেকে চলে আসলো। এত করে ওদের কুকর্মগুলো ভুলে যেতে চেয়েছিলাম, কিন্তু বারবার ওই কুকর্মগুলো আমার মাথায় চলে আসছে। কি সব দেখলাম। আর যে লোকটা আমার সাথে দেখেছেন ওটা আমার চাচাতো ভাই, তার সাথে আমি চাচির বাড়িতে যাচ্ছিলাম। শ্বশুর রাগান্বিত হয়ে বলল, আজকে ওই বদমাশকে বাসা থেকে বের করে দেব। কেন তুমি থাকার পরও পরমের সাথে এসব করলো, আর সাথে সাথে আমাকে বলনি কেন? আমি তাকে উচিত শিক্ষা দিতাম। শাশুড়ি বলল, বৌমা তুমি শান্ত হও, তুমি নিজের চোখে দেখবে আমি তোমার স্বামীকে কি করি। আমি না পারলেও পুলিশ প্রশাসন দিয়ে তার একটা ব্যবস্থা নিব। আমি তোমাকে কথা দিলাম, যা হবার হয়ে গেছে। যদি লোকজন জেনে যায় তাহলে তোমারও মান সম্মান যাবে, সাথে আমাদেরও যাবে। তুমি রুমে যাও, তোমার স্বামী আসলে সাথে সাথে আমাদেরকে বলবে। নীলিমা শ্বশুর শাশুড়ির কথা শুনে তার রুমে চলে গেল। তারপর শ্বশুর বলল, হয়তো তোমার ছেলে থাকবে এই সংসারে, না হলে আমি থাকবো।
আজ এর একটা বিহিত আমি করেই ছাড়বো। সম্মানিত ভিউয়ার্স, তারপরে কি হয়েছিল তাদের জীবনে জানতে হলে দ্বিতীয় পর্বের জন্য কমেন্ট করুন। আর আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। গল্পটি রচনায় কাজী সাব্বির, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।